দেখেন এগুলোকে দেখতে কতটা সুন্দর লাগে। এক একটা মরার ভান করে আছে, কিন্তু আসলে না, এগুলো সবগুলোই বাঁচা আছে। এই যে দেখতেছেন কিছু কিছু নড়তেছে। এগুলো রাত্রিবেলা সজনে পাতা খায় আর দিনের বেলা এরকমভাবে জড়ো সড়ো হয়ে চুপচাপ এক জায়গায় জড়ো হয়ে থাকে। আমি আসলে অসুস্থ, যার কারণে কথা বলতে একটু সমস্যা হচ্ছে, যাই হোক কিছু মনে করবেন না। আর এগুলো দেখতে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে বলে দিবেন। আর আপনাদের এলাকায় এগুলোকে কি বলে একটু জানাবেন প্লিজ।